আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন একটি আমার হাতে একটি হাতে তৈরি একটি লঞ্চ আছে। লঞ্চটির নাম এমভি কীর্তন খোলা দুই। এটি কিন্তু বাস্তবে রয়েছে, ঢাকা বরিশাল নৌরুটে ছিল, কিন্তু বর্তমানে নৌযানটিকে স্ক্র্যাপ করা হচ্ছে, অলরেডি হয়ে গেছে সম্ভবত, আমি জানি না সঠিক। তো নৌযানটি একটা সময় ঢাকা বরিশাল নৌরুট দাপিয়ে বেরিয়েছিল। তো সেই লঞ্চটিকে এখন কেটে ফেলা হয়েছে। তো এই লঞ্চটি আমি হাতে তৈরি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তিন তলার মধ্যে সবচাইতে বিলাসবহুল লঞ্চ বাস্তবে এমভি কীর্তন খোলা দুই। এটি কীর্তন খোলা দশও আছে। আমি কীর্তন খোলা দশকেই যে বানাচ্ছি, এই যে কেটে কুটে রেখে দিয়েছি, পরে আমি বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।